চারতলা বাড়ি বিক্রয় হবে জরুরি টাকার প্রয়োজনে মাত্র বত্রিশ লক্ষ টাকায়। খুলনা কৈয়াবাজার, রাজবাঁধ আলাইপুর। কৈয়াবাজার থেকে দুই কিলোমিটার দূরত্বে এই বাড়িটির অবস্থান। দুই পয়েন্ট পঁচিশ শতক জমির উপরে, অর্থাৎ দেড় কাঠার একটু কম, দেড় কাঠার একটু কম জমির উপরে এই চারতলা বাড়িটি নির্মিত হয়েছে। পাঁচিল বাউন্ডারি করা আছে, বাড়ির সামনে স্পেস রয়েছে।
বাড়ির পিছনের দিকে যে আবাসিক প্লটগুলো, এটা হচ্ছে পাঁচ কাঠার প্লট, এটা হচ্ছে দুই কাঠার প্লট, এটা রাস্তা, এটা হলো দেড় কাঠার প্লট। বাড়িটা সাইড থেকে দেখাচ্ছি, পাঁচিল বাউন্ডারি করা আছে, সাইড থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে না শহর না গ্রাম, একেবারে শহরের কাছেই, দশ বিশ টাকা যাতায়াত ভাড়া দিয়ে শহরে যাওয়া যাবে। সবচেয়ে বড় সুবিধা হলো এর পাশে যে কোয়ে বাজারটা আছে, কোয়ে বাজারটা হচ্ছে শহরের সব সুবিধা সেখানে পাওয়া যায় পাওয়া যায় মার্কেট, কাঁচা বাজার, মাছের বাজার সব সেখানে পাওয়া যায়। কোয়ে বাজার মানে ওখানে বড় বাজার বসে। আর এই বাড়ির থেকে এক কিলোমিটার ডিস্টেন্সে হাট বসে, প্রতিদিন হাট বসে, সেখানে বাজার করা যাবে, যেটা হচ্ছে রাজবাঁধ বাজার। সেখানে সেখানে বাজার করার জন্য হাট আছে। আর শহরে যেতে হলে তো মোটরসাইকেল গাড়ি থাকলে তো ইজিভাবে যাওয়া যাবে। মোটরসাইকেল গাড়ি রাখার জন্য এখানে যে ইয়ে আছে, পার্কিং স্পেস আছে, এখানে প্রাইভেট মোটরসাইকেল রাখার যথেষ্ট স্পেস আছে। এটা নিতান্তই টাকার প্রয়োজনে সেল করা হচ্ছে, জরুরি টাকার প্রয়োজনে সেল করা হচ্ছে। এটা প্লাস্টার করে রং করে সুন্দর করে থাই গ্লাস টাস দিয়ে সুন্দর একটা বাড়ি হবে। এটা হলো এটা বাড়ির প্রবেশপথ, যে আবাসিক গেট। এখানে দোকানপাট, বাড়ি আছে, এখান থেকে নামতে হবে। এদিকে কিন্তু চলে গেছে রাজবাঁধ, বয়রার দিকে যাওয়া যায়, কই বাজারের দিকে যাওয়া যায়। এই পিচ রাস্তা থেকে এক কিলোমিটার হচ্ছে রাজবাঁধ বাজার, সেখান থেকে আপনার আর এক কিলোমিটার হচ্ছে কই বাজার। এখান থেকে শহরের দিকে যেতে হবে। টোটাল বয়রা বয়রার দিকে যাওয়া যাবে, জিরো পয়েন্টের দিকে যাওয়া যাবে। এই পিচের রাস্তা থেকে এসে এই যে গেট দিয়ে ঢুকতে হবে। এটা হলো প্রশস্ত রাস্তা, এটা হচ্ছে মেইন এন্ট্রি। এ হলো এ হলো চারতলা বাড়ির সাইডে দক্ষিণ পাশেরটার অংশ। আমি লাইভ দেখাচ্ছি। পাশে বাড়ি আছে, সুন্দর বাড়ি আছে। আবারও যাচ্ছি সামনের দিকে।
এই চারতলা বাড়ি, এখান থেকে সে রাস্তা এদিকে চলে গেছে, এখান থেকে আসতে হবে। এটা হলো যেটা সেল হবে সেই বাড়িটা। এটা এইদিকে হচ্ছে বিলান প্লটিং এর জমি আছে, আর এটা হচ্ছে মেন এন্ট্রি। এখান থেকে যে পিচের রাস্তা যেটা দেখিয়েছি আমি, এটা হলো বাড়ির ভিতরের পরিবেশ। এখানে ভিতরে বাগান আছে। এলো।